দীর্ঘ সাতাশ মাস পর মাঠে গড়ানো হকি লিগের শিরোপার ভাগ্য ঝুলছে পেন্ডুলামের মতো। উনিশ এপ্রিল লিগ শেষ হলেও কারো হাতে ওঠার সুযোগ হয়নি অভাগা ট্রফিটার। মেরিনার্স নাকি আবাহনী, কার হাতে উঠবে শিরোপা? সমান পয়েন্ট হওয়ায় দুদলই চায় মাঠের লড়াই, তাই তো প্লে অফের মাধ্যমেই নির্ধারণ করা হবে চ্যাম্পিয়ন দল। দুদলের ছয়জন প্লেয়ার বিমান বাহিনীর হয়ে ভারতের টুর্নামেন্ট খেলতে যাওয়ায় আয়োজন করা হয়নি প্লে অফ। অবশ্য প্লেয়ার সংকট থাকায় ওই সময় চিঠিও দিয়েছিল দুই দল। ভারতের টুর্নামেন্ট শেষে খেলোয়াড়রা ফিরে আসায় এখন সেই ম্যাচ আয়োজন করতে চায় ফেডারেশন।
আসলে তাদের একটি প্র্যাকটিস সেশনে একটা প্রয়োজন হয়, যেহেতু দীর্ঘ দুই সপ্তাহের উপরে এই গ্যাপটা রয়ে গেছে, সেই জন্য আমরা দশ থেকে তেরো তারিখ এই এই চার দিনের সময়টাকে হাতে দিয়ে তাদেরকে আমরা একটি মতামত প্রেরণ করার জন্য আমরা একটি চিঠি দিয়েছি। এর মধ্যে যে কোনো একটি ডেটে আমরা আমাদের খেলা পরিচালনা করব। তাদেরকে সকল প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা নির্দেশ প্রদান করেছি।
শিরোপা নির্ধারণী ম্যাচে অপ্রীতিকর কাণ্ডে আবাহনীর বিপক্ষে এগিয়ে থেকেও মাঠ ত্যাগ করে মোহামেডান। তাই তো শৃঙ্খলা ভঙ্গের দায়ে কঠোর সিদ্ধান্ত ফেডারেশনের।
ডিসিপ্লিন কমিটি ইতিমধ্যে তাদের পুরো টুর্নামেন্টটিকে নিয়ে, আমাদের লিগটিকে নিয়ে তাদের চুলচেরা বিশ্লেষণ করে তারা তাদের রিপোর্ট সাবমিট করেছে। এখানে আপনার আমাদের বাইলজ অনুযায়ী, হকি ফেডারেশনের গঠনতন্ত্র অনুযায়ী আপনার একাধিক ক্লাব, একাধিক কর্মকর্তা অনেকেই এই শাস্তির আওতায় আসছে। এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে লিগ কমিটি সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমাদের গভর্নিং বডির কাছে পাঠাবেন। গভর্নিং বডি সেগুলোকে কম বেশি কি করবে সেটাকে নির্ধারণ করে আপনাদের মাধ্যমে সেগুলো প্রকাশ করবে।
এখনও ঝুলে আছে চলতি লিগ, কিন্তু ফেডারেশন নতুন ফ্র্যাঞ্চাইজি লিগের প্রস্তুতি নিচ্ছে জুলাইয়ে। তবে নতুন লিগের আগেই বকেয়া টাকা পরিশোধের আশ্বাস দেন ফেডারেশনের সাধারণ সম্পাদক।
বকেয়া পরিশোধের ব্যাপারে আমরা এই ফ্র্যাঞ্চাইজি শুরুর পূর্বেই জুনের শেষ উইকেই আমরা সেগুলোকে প্রদান করতে পারবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। যেহেতু আমাদের যে পাওনাটুকু রয়েছে ফ্র্যাঞ্চাইজির, সে পাওনার অর্থটুকু আমাদেরকে জুনেই আমাদেরকে প্রদান করবে। আমরা সে সেই অর্থের মাধ্যমে আমরা আমাদের খেলোয়াড়দেরকে তাদের যে পাওনাটুকু রয়েছে সেগুলো পরিশোধ করব। এই পাওনার বিষয়টি নিয়ে আমরা ইতিমধ্যে খেলোয়াড়দেরকে আশ্বস্ত করেছি।
মেহেদী রিয়ান, jamuna sports, Dhaka.